নির্বাচনের পর দেশজুড়ে আওয়ামী লীগের কার্যালয়ে তালা খোলার ঘটনা সামনে এসেছে। নেতাকর্মীরা কেউ তালা ভেঙে প্রবেশ করছেন, কেউ দিচ্ছেন স্লোগান, আবার কোনো কোনো জায়গায় প্রতিপক্ষের হামলার মুখোমুখি হচ্ছেন। এরকম খবর উঠে আসছে সংবাদ মাধ্যমে। কিন্তু এই তৎপরতা কি দলীয় নির্দেশে হচ্ছে নাকি ব্যক্তিগত উদ্যোগ? যেখানে প্রায় দেড় বছর যাবৎ নিষিদ্ধ রয়েছে আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড, সেখানে হঠাৎ কেন নেতাকর্মীরা ঢুকে পড়ছে কার্যালয়ে? এর পেছনে দলীয় নির্দেশনা নাকি রাজনৈতিক সমঝোতা? এসব প্রশ্ন এখন বিভিন্ন মহলে আলোচনার কেন্দ্রে। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের সময়ে আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ করা হয়েছিল। ফলে দলটি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে পারেনি। তবে নির্বাচনের পরপরই দলটির নেতাকর্মীরা ঢাকা সহ সারা দেশে জেলা ও উপজেলার দলীয় কার্যালয় খুলে প্রবেশ করেছে।
ভবিষ্যৎ হোক নিরাপদ, বিনিয়োগ হোক বিশ্বস্ত, আর আমার পছন্দ salt Bay.
Welcome to Salt Bay.
গত এক সপ্তাহে চাঁদপুর, ঠাকুরগাঁ, সাতক্ষীরা, বরগুনা, খুলনা, নারায়ণগঞ্জ, শরীয়তপুর, নোয়াখালী, জামালপুর, রাজবাড়ী ও পটুয়াখালী সহ আরও কয়েকটি এলাকায় জেলা, উপজেলা ও ইউনিয়ন পর্যায়ে বন্ধ থাকা কিছু কার্যালয় খুলে জয় বাংলা স্লোগান দিয়ে নেতাকর্মীরা প্রবেশ করেছেন। এমন খবর প্রকাশিত হয়েছে বিভিন্ন সংবাদ মাধ্যমে। তবে দলীয় নির্দেশ নাকি ব্যক্তি উদ্যোগে এসব হচ্ছে তা জানতে চাইলে আত্মগোপনে থাকা দলটির কেন্দ্রীয় যুগ্ম সাধারণ সম্পাদক আ ফ ম বাহাউদ্দিন নাসিম বিবিসি বাংলাকে জানান, দলের কার্যালয় নিষিদ্ধ বা বাজেয়াপ্ত করা হয়নি, তাই দলের নেতাকর্মী ও সমর্থকদের যেতেও কোনো বাধা নেই। এখানে নির্দেশনা বা সমঝোতার কিছু নেই। ইউনূসের অবৈধ সরকারের বিদায়ের পর দেশের পরিস্থিতি স্বাভাবিক হবে এবং স্বাভাবিক রাজনৈতিক কর্মকাণ্ড সবার জন্য উন্মুক্ত হবে, এই আশা নিয়ে তৃণমূলের কর্মী সমর্থকরা দলীয় কার্যালয়ে যাচ্ছে বলে তিনি মনে করেন। এদিকে দলীয় বিভিন্ন সূত্র বলছে, শেখ হাসিনা বিভিন্ন অ্যাপস ব্যবহার করে নিয়মিত তৃণমূল নেতাদের সাথে আলোচনায় তিনি কার্যালয়ে যাওয়ার পরামর্শ দিয়েছেন। এছাড়াও বিভিন্ন সূত্র দাবি করেছে, নির্বাচনের আগে দেশের বিভিন্ন জায়গায় বিএনপি ও জামায়াতের প্রভাবশালী নেতারা নিজেরাই উদ্যোগী হয়ে ভোটের সমর্থনের আশায় আওয়ামী লীগের স্থানীয় জনপ্রিয় নেতাদের সাথে যোগাযোগ করেছেন। সে সময়েই অনেক জায়গায় আওয়ামী লীগের নেতারা নির্বাচনের পর তাদের কার্যালয় খুলতে দেওয়া হবে কিংবা বাধা দেওয়া হবে না এমন আশ্বাস পেয়েছেন বলে দাবি করেন। তবে নির্বাচন পরবর্তী সময়ে কার্যালয় খোলার পরে কয়েকটি জায়গায় হামলা এবং ভাঙচুরের ঘটনা ঘটেছে। রুশা সুর, নিউজ ডেস্ক, ইত্তেফাক।